বাংলা সিনেমার গণমানুষের নায়ক প্রয়াত চিত্রনায়ক মান্না 2008 সালের 17 ফেব্রুয়ারি হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। মৃত্যুর 15 বছর পার হলেও জনপ্রিয়তার এতটুকু ভাটা পড়েনি এ মহানায়কের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
1964 সালে 14 এপ্রিল টাঙ্গাইলের কালিহাতীর এলেঙ্গায় জন্মগ্রহণ করেন চিত্রনায়ক মান্না। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি বেশ ঝোঁক ছিল তার। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর ঢাকা কলেজে পড়াকালীন 1984 সালে তিনি নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
দেখলা অন্য বলে দুনিয়াদারি, চকমারি এক খেল।
এই প্রতিযোগিতার মাধ্যমেই রূপালী জগতে পা রাখেন এই অভিনেতা। মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম পাগলি।
এই তুমি কে? পুলিশের গায়ে হাত দিয়ে আমি বলছি অ্যারেস্ট করতে, কে তুমি? আমি এলাকায় নতুন আসছি, আমি ইন্সপেক্টর রাজা।
তবে দর্শক নজরে পড়েন 1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমাতে অভিনয়ের মধ্য দিয়ে।
শোনো মালা কই তোমারে, আমি যে গরিবের ছেলে।
এরপরই ধীরে ধীরে চলচ্চিত্রে একটি শক্ত অবস্থান গড়ে তোলেন তিনি। কাজী হায়াত পরিচালিত দাঙ্গা ও ত্রাস সিনেমাতে দুর্দান্ত অভিনয় করে মান্না হয়ে ওঠেন পরিচালক প্রযোজকদের নির্ভরযোগ্য নাম।
ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা আমার ওস্তাদ লাগে মন্ত্রী। দেশে গু আমার না তো কি কদেহি।
মোস্তফা আনোয়ার পরিচালিত অন্ধপ্রেম, মন্তাজুর রহমান আকবর পরিচালিত প্রেম দিওয়ানা, ডিস্কো ডান্সার, কাজী হায়াত পরিচালিত দেশদ্রোহী ছবিগুলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে তুমুল জনপ্রিয় করে তোলে। 1999 সালে কে আমার বাবা, আম্মাজান, লাল বাদশার মতো সুপার ডুপার হিট সিনেমা দর্শকদের উপহার দেন মান্না।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, রূপের ধ্বনি আম্মা জান।
মৃত্যুর আগ পর্যন্ত 3.5 শতাধিক সিনেমায় অভিনয় করেছিলেন জনপ্রিয় সুপারস্টার। অভিনয়, অ্যাকশন, সংলাপ বলার ধরন সবকিছু মিলেই একটা স্বতন্ত্র স্টাইল দাঁড় করেছিলেন তিনি।
20 লাখ টাকা দিয়া ওসি জব্বার রে আবার এখানে আনবো।
শুধু অভিনেতা নন, প্রযোজক হিসেবেও মান্না ছিলেন বেশ সফল। তার প্রতিষ্ঠান থেকে 8টি সিনেমা প্রযোজনা করেন তিনি। সবকটি সিনেমাই ছিল সুপারহিট।
আর তুই সেই ব্যক্তি যে আমার মাথার চুল ফালাই দিয়েছিলি, চুল ফালাই দিয়েছিলি জব্বার।
দুই যুগের দাপুটে অভিনেতা মৃত্যুর আগ পর্যন্ত নায়ক হিসেবে ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। তবে 15 বছর আগে আজকের এই দিনে হঠাৎই ভক্তদের কাঁদিয়ে পরপারে পাড়ি জমান চিত্রনায়ক মান্না। তার এই হঠাৎ মৃত্যু আজও ভক্তরা মেনে নিতে পারেনি। মৃত্যুর পর টাঙ্গাইলের এলেঙ্গায় পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন মহান এ নায়ক।
একদিন মাটির ভিতরে
হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
বাংলা চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন নায়ক মান্না তার অভিনয়ের মাধ্যমে বেঁচে থাকবেন দর্শক হৃদয়ে। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।